দেখেন বাচ্চারা, মানে ছোট ছোট বাচ্চারা ধানের ক্ষেতে জমে যাওয়া পানির থেকে কিভাবে বড়শি দিয়ে মাছ ধরে। গ্রামে এ ধরনের দৃশ্য কিন্তু সচরাচর দেখা যায়। ধানের ক্ষেতে গত কয়েকদিনের বৃষ্টিতে জমে যাওয়া পানিতে তারা মাছের আশায় বড়শি দিয়ে মাছ মারার চেষ্টা করছে। দেখেন ধানের ক্ষেতে কিন্তু পানিগুলো জমে গেছে, পাশাপাশি কচুরিপানাও কিন্তু জন্মেছে। এই সুযোগে তারা কিন্তু বড়শি নিয়ে এসে চেষ্টা করতেছে যদি কোনো মাছ পাওয়া যায়। সবচেয়ে মজার বিষয় হলো কি যে এই মাছ মারার দৃশ্যটা দেখতে অনেক ভালো লাগে। শহরের মানুষ কিন্তু এ ধরনের সুযোগ পায় না, কারণ শহরে এ ধরনের কোনো ধান ক্ষেত বা পুকুর ডোবা সচরাচর পাওয়া যায় না। আর যেগুলো আছে ব্যক্তি মালিকানাধীন, এখানে কাউকে কেউ কখনো ঘেঁষতেও দেয় না। তো গ্রামের এই মনোরম দৃশ্যটা আমি দেখে আসলে ক্যামেরায় ধারণ করে নিলাম। আমার ধান ক্ষেতটাও যেমন অনেক মানে সুন্দর এবং ভালো লাগছে, পাশাপাশি তাদের মাছ ধরার দৃশ্যটাও কিন্তু অনেক সুন্দর এবং ভালো লাগছে। আমি ছোটোকালেও কিন্তু পুকুরে বা ডোবায়, নালাতে এবং এমনকি নদীতেও বড়শি দিয়ে মাছ ধরেছি, এই অভিজ্ঞতা আমার আছে। জাল দিয়েও মাছ ধরেছি। মাছ ধরার মজাটা কিন্তু আলাদা।